এবছর আমাদের বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষার্থী 600 জনের মধ্যে 90% বালক এবং 75% বালিকা পাশ করেছে। যদি মোট পাশ করে থাকে 80%, তবে পরীক্ষার্থীদের মধ্যে বালকের সংখ্যা কত ছিল? দেখো এখানে বালক আর বালিকা, বালক পাশ করেছে কতজন? 90% আর বালিকা 70%, এই 75%। আর ওভারঅল মানে গড়ে পাশ করেছে কত? 80%। এটাকে আমি অ্যালিগেশন নিয়মে করে দিই, এদিকে আসছে 5, এদিকে 10, অর্থাৎ 1:2 অনুপাতে। এইবার আমার মোট ছাত্রছাত্রীর সংখ্যা বলে দিয়েছিল 600, 600 যদি হয় অর্থাৎ বালক কত হবে? বালক হয়ে যাচ্ছে আমার 200 আর বালিকা হয়ে যাচ্ছে 400। তো উত্তর কী চেয়েছে? বালকের সংখ্যা কত? তো বালকের সংখ্যা হয়ে যাবে অপশান বি 200। 50টি মুদ্রার মধ্যে কিছু 10 টাকা ও কিছু 5 টাকার মুদ্রা আছে। মুদ্রাগুলির মোট মূল্য 450 টাকা হলে 10 টাকার মুদ্রার সংখ্যা কটি ছিল? দেখো এই অঙ্কটা সবথেকে বেস্ট নিয়ম হচ্ছে অপশান টেস্ট করে করা। অপশান টেস্ট মানে অপশান তুমি এ থেকে শুরু করতে পারো অথবা ডি থেকে শুরু করতে পারো। আমি যদি অপশান এ থেকে শুরু করি, যদি 10 টাকার মুদ্রা যদি 20টা ধরি, তাহলে 20 ইন্টু 10 কত হচ্ছে? 200 টাকা। আর বাকি থাকছে 50টার মধ্যে 30টা, 30 ইন্টু 5 কত আসবে? 150। তাহলে এটা যোগ করলে কি 450 হচ্ছে? হচ্ছে না, এটা হয়ে যাচ্ছে 350। তাহলে অপশান এ হবে না। যদি অপশান আমি বি ডিতে যাই, চলে একবার ডিতে চলে যাচ্ছি। ডিতে দেখি 40টা বলেছে 10 টাকার নোট, তাহলে 40 ইন্টু 10 হয়ে পেয়ে যাবো আমি 400। তাহলে বাকি থাকবে 10টা নোট, মোট তো 50, তাহলে 5 ইন্টু 50, তাহলে এটা পেয়ে যাচ্ছি আমি 450। অর্থাৎ অপশান ডি আমার উত্তর হবে। আর যদি তুমি ভাবো তাহলে তুমি এটাকে করতে পারো, তুমি ধরে নেবে যে এক্সটি আছে 10 টাকা, তাহলে এক্স ইন্টু 10 প্লাস থাকছে কত? এক্স মাইনাস 50 ইন্টু 5 ইকুয়াল টু, এটাকে 450 ধরে সমাধান করলে চলে আসবে। বলছে 25 লিটার মিশ্রণে ফিনাইল ও জলের অনুপাত 7:5, অর্থাৎ মোট যেমন 25 লিটার আছে তার মধ্যে ফিনাইল is to জল সেটা বলে দিয়েছে 7:5। এবার বলেছে দেখো এর মধ্যে কিছু পরিমাণ জল যোগ করে, অর্থাৎ এইটাকে প্লাস করবে, কিছুটা জল প্লাস হবে। জল হলে আমার এই অনুপাতটা হয়ে যাবে 5:7। এখন দেখো এখন এই টোটাল যে ফিনাইল আর জলের অনুপাত কত লিটার বলে দিয়েছে? 25 লিটার। আর পরে গিয়ে নিশ্চয়ই বেড়ে যাবে কারণ জলটা প্লাস হবে।
জলটা প্লাসও এটা হবে। তো ফিনাইল তো যোগ হয়নি, ফিনাইল যা ছিল তাই আছে। ফিনাইলটাকে আমি সেম করবো, ফিনাইলটাকে সেম করার জন্য এর সাথে 5 দিয়ে গুণ করবো, এর সাথে 7 দিয়ে গুণ করবো। তাহলে এটা হয়ে যাবে 5 দিয়ে গুণ করলে 5 7 35, এটা 5 5 25, এই অনুপাতটা আমি ধরে নেবো। আর এখানে 7 দিয়ে গুণ করলে পেয়ে যাবো 5 7 35, আর এটা 7 7 49। তাহলে এই অনুপাতটা এখন আমি মাথায় রাখবো। এখন দেখো ফিনাইল যেহেতু আমি মেশাইনি, ফিনাইলের অনুপাত কিন্তু সমান, ফিনাইলের পরিমাণ সমান, আর জল ছিল আগে 25 আর এখন হয়ে যাচ্ছে 49, অর্থাৎ এই পার্থক্যটা আমি পেয়ে যাচ্ছি কত? 24। এই অঙ্ক আমার হয়ে গেল। এইবার দেখো এখানে টোটাল কত লিটার ছিল? 25 লিটার। এখন কিন্তু এই 5 আর 7 12, এটা ধরে করলে কিন্তু অঙ্ক হবে না, কারণ আমি ট্যালি করেছি পরে, এটা সমান করার পরে, অর্থাৎ 35:25 দিয়ে। তাহলে 35:25 মানে কত? 60। এই 60 মানে অনুপাতের এই 60 মানে হচ্ছে 25, অর্থাৎ 60 মানে তুমি কী ধরছো? 25। তাহলে 24 মানে কত? তো 24 মানে হবে, তাহলে এখানে 25/60 ইন্টু 24, 5 দিয়ে কাটো, 5 5 25, 5 12 60, কত আসলো? 10 লিটার। অর্থাৎ আর 10 লিটার যদি জল মেশাতে পারি আমি, তাহলে অনুপাতটা আমার 5:7 হয়ে যাবে। একটি চিড়িয়াখানাতে মোট পায়ের সংখ্যা 120 এবং মাথার সংখ্যা 45। চিড়িয়াখানাতে 4 পাযুক্ত প্রাণী সংখ্যা কত? দেখো মোট পায়ের সংখ্যা বলেছে কত? 120। মোট পা আছে আমার 120, আর মাথা আছে কটি? মাথা আছে 45টি। একটা জিনিস দেখো, আমি ধরে নিচ্ছি যে প্রত্যেকের দুটো করে পা আছে, তাহলে প্রত্যেকের যদি দুটো করেই পা ধরি, তাহলে মাথা পিছু দুটো করে পা হলে কটা পা পাচ্ছি আমি? 90টি পা। এখন পা হয়ে যাচ্ছে 90টি, কিন্তু ছিল কটি? 120টি। 120 মাইনাস 90, এই যে 30টি পা বেশি হলো, কেন হলো? কারণ এর মধ্যে কিছু 4 পেয়ে জন্তু ছিল আর কিছু 2 পেয়ে জন্তু ছিল। তুমি তো সবগুলোকে 2 পেয়ে ধরে নিলে, তাহলে প্রত্যেকটা যাদের 4টি করে পা ছিল সেখানে তুমি কটা করে পা কম ধরেছো? দুটো করে পা কম ধরেছো, তাই তো? অর্থাৎ এখানে যদি অন্য কোনো পশু থেকে থাকে যার 4টে পা আছে, সেই জায়গায় তুমি দুটো পা ধরেছো, তাহলে দুটো কিন্তু কম ধরেছো। তাহলে প্রত্যেক পশু প্রতি দুটি পা কম ধরেছো বলে তোমার কিন্তু হিসেবে 30টা পা বেশি আছে। তাহলে এটাকে 2 দিয়ে যদি আমি কাটাকুটি করে দিই 15, অর্থাৎ ওখানে 4 পা যুক্ত প্রাণীর সংখ্যা কত আসবে? 15টি আসবে 4 পা যুক্ত সংখ্যা। তাহলে যদি তুমি সবগুলোকে 2 পা ধরে নাও তাহলে উত্তর আসবে 4 পা, আর এটাকে যদি সবগুলো 4 পা ধরে নিতে তখন উত্তর আসতো 2 পা।